ঠিক আছেন?
কানা নাকি আপনি? ঠিকই তো চশমা পরে আছেন, তবুও চোখে দেখেন না? বাসায় মা বোন নাই?
জি, মা বোন তো নেই, মানে নেই, মা ছোটবেলায় মারা গেছে। আর আমি তো আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিইনি, আপনি তো নিজেই পেন্সিল হিল পরে হাঁটতে না পেরে উচ্চা গিয়ে পড়ে গেলেন।
আশ্চর্য তো, আমি কি ইচ্ছা করে পড়ে গেলাম?
আপনি ইচ্ছা করে কেন পড়বেন? আপনি ওই পেন্সিল হিল পরে হাঁটা রপ্ত করতে পারেননি, তাই হয়তো পড়ে গেছেন।
আপনি কিন্তু আবার বেশি কথা বলছেন। দেখুন, এই লোকটা আমাকে ইচ্ছা করে ধাক্কা মেরে ফেলে দিয়ে এখনো পর্যন্ত উনি আমাকে সরি বলছেন না।
আমি সব দেখছি। উনি আপনাকে ধাক্কা কখন মারলো? আপনি নিজেই তো হোঁচট খেয়ে ওনার গায়ের উপর পড়ে গেলেন।
ও আচ্ছা, তার মানে আপনি ওই দলেরই লোক।
আমি ওনার দলের লোক হতে চাবো কেন? আমি ওনাকে চিনি, উনি ভালো মানুষ। শুধু ভালো মানুষই না, অনেক ভালো মানুষ। সেটা হবে কৃতজ্ঞতার চা। ওখানে যেয়ে বলবেন যে মামা এক কাপ কৃতজ্ঞতা চা দাও তো। কি পারবেন না?
পারবো, চল।
আমি কিন্তু আপনাকে খেয়াল করেছি, আপনি কখনো আমার দিকে তাকাতেন। একটা কথা, আমরা কিন্তু আজকে থেকে ফ্রেন্ড।
জি
হ্যাঁ, এত ঢং করার কি আছে? আপনার ফোন নাম্বারটা দিন। আর শুনেছি আপনি নাকি মেসে থাকেন, আপনার মেসের ঠিকানাটাও আমাকে দিয়ে দিন। আমি আপনাকে ঠিক রাত এগারোটা তেত্রিশ মিনিট চুয়ান্ন সেকেন্ডে আপনাকে কল করবো, শার্প। আর
এত দেরি করলেন যে?
কই দেরি করলাম? আমি একদম ঠিক সময়ে কল দিয়েছি।
আচ্ছা, আপনার নামটা যেন কি আমি ভুলে গেছি। কোন সে বনের আড়ালে ফুটলো আবার কে আজে?
দেখেন, এত ঘুরায় পেঁচায় আমি কথা বলতে পারবো না। সোজা সাপটা আপনাকে একটা কথা বলি, আমি আপনাকে অনেক পছন্দ করি।
আমিও আপনাকে খুব পছন্দ করি। অপছন্দ করার কি আছে?
এই পছন্দ কোনো স্বাভাবিক পছন্দ না।
তাহলে কি অস্বাভাবিক?
বিশেষ পছন্দ বলতে পারেন। শফিক ভাই ছাড়া কোনো ছেলের সাথে কথা বলি না, কিন্তু আপনার বিষয়ে কিভাবে যে এত নির্লজ্জ হয়ে গেলাম আমি নিজেও জানি না। কেমন মেয়ে মনে হয়, বেহায়া টাইপ। না মানে আমি আকবারে এত কিছু করছি, সত্যি আমি কেমন যেন করছি, মানে আমি না এগুলো সারা রাত কাল ভেবেছি।
প্লিজ রাগ করবেন না। দেখুন, আমার উপর সবাই রাগ করে, আপনিও আমার উপর রাগ করলে আমি কোথায় যাবো বলুন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
জি, আপনারা নাকি অনেক ভালো, তাই আসলাম।
সরি, কারা ভালো?
মানে রায়হান বলেছে যে ভাইয়া ভাবি নাকি অনেক ভালো, তাই আমাকে আসতে বলেছে।
ও,
তুমি প্রিয়া না?
হঠাৎ করে
আসবো না কেন? আচ্ছা আমাকে একটা কথা বলেন তো, আপনার নাম্বার বন্ধ থাকে কেন? মানে এমন একটা সুন্দর দিনে আমি আপনাকে উইশ করব না? ভালোবাসবো না বাসবো না করেও আপনাকে ভালোবেসে ফেলেছি।
ভালোবাসার মানুষের জন্য সারা জীবন অপেক্ষা করা যায়,
কিন্তু সেটা তো একটা যথার্থ কারণ হতে হবে।
আরে যথার্থ কারণ ছিল, আমি বাসা থেকে বের হওয়ার পরে আমার জুতা ছিঁড়ে যায়, পরে বাসায় গিয়ে আবার ভাইয়ার জুতা পরে বের হয়েছি।
তুমি আমাকে ভালোই বাসো না, করুণা করে সময় দাও।
করুণা করে হলেও তো অনেকে ভালোবাসাই পায় না। না মানে তাই বলে আমি বলছি না যে আমার মাথায় কখনো করুণার ব্যাপারটা ছিল। আমি আসলে একটু ছন্ন ছাড়া।
বাগান বিলাস আর চন্দ্র, তোমার চোখের মাঝে অন্যরকম একটা মায়া আছে, একবার তাকালে আজীবনের জন্য মনে গেঁথে যায়। একটা লোক আমাদেরকে অনেকক্ষণ ধরে ফলো করছে,
কি আশ্চর্য, কেন?
কেন জানি না।
কে উনি, তুমি চিনো?
শফিক ভাই ভালো মানুষ। আমার বাবা হয়তো হুকুম করেছে আমাকে ফলো করার জন্য। আমার বাবা ওনাকে চাকরি দিয়েছে তো, তাই আমার বাবা যা বলে তাই করে। উনি যে আমাকে পছন্দ করে এমন কিছু না কিন্তু। কেন বাবা আমার সামনে বললে অসুবিধা কি? আমি তো আর বাহিরের কেউ না।
আমি জানি তো তুই বাইরের কেউ না, আমার কন্যা, আদরের কন্যা, কিন্তু আমারও তো একটা পার্সোনাল লাইফ থাকতে পারে, কিছু পার্সোনাল কথা থাকতে পারে।
ওকে আমি চাকরিচ্যুত করেছিলাম, সেই ক্ষোভ থেকে তুমি আমার মেয়েকে টার্গেট করেছো প্রতিশোধ নেওয়ার জন্য। তোমার এই আশা আলতাফ চৌধুরী কখনো পূরণ হতে দেবে না, কথাটা মনে রেখো।
কি অদ্ভুত, তোমাকে কেন পছন্দ হবে না বলো তো? শফিক ভাইয়ের সাথেই নাকি আমাকে বিয়ে দেবে, সবকিছু ফাইনাল।
পছন্দ হওয়ার কথাও না।
কেন পছন্দ হবে না? তোমার মধ্যে কি কোনো অসুবিধা আছে নাকি তোমার চাকরি নাই তাই? তুমি তো আমার পছন্দের মানুষকে বাসায় ডেকে অপমান করতে পারো না।
দেখো রায়হান তোমার পছন্দের, শফিক আমার পছন্দের। আমি শফিকের সাথে তোমার বিয়ে ঠিক করেছি, এটাই ফাইনাল। Please go.
তোমার প্রবলেমটা কি? এতবার ফোন দিলাম, তুমি আমার ফোন ধরো না কেন? তুমি কথা বলতেছো না কেন? কোনো প্রবলেম হলে আমাকে বলো। আজব, কিছু কি হয়েছে রায়হান?
মামা যান।
আরে আমাকে এসব কি রায়হান, আমার কথাটা।